কোথায় আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাবো তা না, সেখানে প্রতিনিয়ত আসছে। এই 5 লাখের যখন 1.25 লাখ চলে আসে, বাকিগুলো আসলে তার চেয়ে বরং এটাই ভালো যে তাদের করিডোর না দিয়ে বাকি এই 3.5 লাখ রোহিঙ্গারে পালা, তাও ভালো। কিন্তু অবশ্যই আমরা করিডোরের পক্ষে যেতে পারি না। কেন আপনার এই স্থলপথের করিডোর দেওয়া হবে, তাও কারোর সাথে আলোচনা না করে এক ধরনের গোপনীয়ভাবে? বাংলাদেশ আজকে 54 বছর স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার বাংলাদেশের গোপনীয়তা আমরা কিন্তু পতিত সরকার স্বৈরাচার শাহীকে তখনও কিন্তু আমরা অনেক গোপন চুক্তির কথা বলেছি। তো এই সরকারের যদি এতই সম্ভব হতো, তারা কিন্তু গোপন চুক্তি আগের সরকার যা যা করেছে প্রকাশ করতে পারতেন। তারা তো এসব করেনি নাই, বরং নিজেরা আবার গোপন চুক্তিতে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করছেন তারা। এটা জাতির জন্য আজকে আমরা একটা চরম জায়গায় উপস্থিত হয়েছি। আমরা যদি দেখি যে মানবিক করিডোরে ভালো কিছু আছে, আছে না যে তা বলবো না। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় 10,000 শিশুকে যখন উদ্ধার করা হয়েছিল, এটা বিশ্বের জন্য ভালো সাইন ছিল। কিন্তু পরবর্তীতে আমরা যখন গাজার অপকৌশলকে দেখলাম, এই মানবিক করিডোরের নামে যখন গণহত্যা দেখলাম, অথবা আমরা যখন বসনিয়ায় দেখলাম মুসলিমদেরকে কিভাবে হত্যা করা হলো, আমরা যখন সুদানে দেখলাম, তো এইসব দেখে আমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছি বাংলাদেশে কি হতে পারে। কারণ ইতিমধ্যে আমরা যখন কথা বলছি, এই কুকি চিনের প্রথমে দেখলাম শুনলাম যে 30,000 পোশাক কোন একটা গার্মেন্টস থেকে পাওয়া গেল, তারপরেই আবার পরের দিন দেখলাম আরো 15,000 পাওয়া গেল। এই পোশাকগুলো কাদের জন্য বানানো হচ্ছে, কিসের জন্য বানানো হচ্ছে, এবং এই চট্টগ্রামের ওই জায়গাটার ওই সীমানা দিয়ে আপনার তাদের সামরিক সেনারা আপনার কিভাবে বাংলাদেশে 10 কিলো ভিতরে ঢুকে আপনার জলকেলির জন্য আসতে পারে, এটা কিন্তু আমাদের জন্য, আমাদের এমনিতেই স্বাধীনতা অনেক বেশি খর্ব হয়েছে। আমরা এর আগেও বলেছি বিগত সরকারের সময় যে আকাশপথ এতবার লঙ্ঘিত হলো বাংলাদেশের, ওই আপনার সেন্ট মার্টিনের দিকে, ওই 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 জায়গাগুলোর দিকে, সে নিয়ে কিন্তু সেই সরকারও কিছুই বলে নাই। আমাদের সেনাবাহিনীরা ওনারা অনেক কিছু জানে, ওনারা যেহেতু ওইখানে প্রায় অনেকেই ডিউটি করেছেন, বাট আমরা এইটুকু দূর থেকে জানি যে তাদের জীবনটাও কিন্তু ওইখানে নিরাপদ না। কারণ আমাদের সেনাবাহিনীদের যে গৌরবোজ্জ্বল জীবনটা, সেখানে কিন্তু ওই জায়গাটায় গিয়ে কিন্তু অনেকটাই তাদের মধ্যে বাধ্যবাধকতা থাকে, তাদের মধ্যে স্বাধীনতা থাকে না। সেই স্বাধীনতাটা কেন দেওয়া হয় না, বারবার সরকার কেন এই কাজগুলো করে, এই জিনিসগুলো কিন্তু আমাদের ভীষণভাবে নাড়া দেয়। এবং আমরা জানতে চাই, আজকে যারা আছেন ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনাদের বাধ্যবাধকতা যদি সাধারণভাবে আমরা যদি জানতে পারি, তাহলে আমরা পরবর্তীতে এই নিয়ে কথা বলতে পারবো।
এবং এই যে কখনো মানবতার আশার প্রতীক, কখনো নীতিহীনতার প্রতিফলন ঘটায়, সেটা আমরা মনে করছি। আমরা আরও এই আজকের একটা সেমিনার না, আমরা এরকম সেমিনার বারবার আশা করছি। আমরা কিভাবে সহায়তা করতে পারি তাদের জন্য এবং কিভাবে আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি, কোথায় আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাবো তা না, সেখানে প্রতিনিয়ত আসছে। এই 5 লাখের যখন 1.25 লাখ চলে আসে, বাকিগুলো আসলে তার চেয়ে বরং এটাই ভালো যে তাদের করিডোর না দিয়ে বাকি এই 3.5 লাখ রোহিঙ্গারে পালা, তাও ভালো। কিন্তু অবশ্যই আমরা করিডোরের পক্ষে যেতে পারি না।